রতন পাল বা রতন দাস, রতন দাস, সে কথা কইছে, তকদির কলম দুই তিন বেরিয়ে আমার।
গতকালকে রাত আনুমানিক একটা তিরিশের সময়, আমি যদিও দুইটার পরে খবর পাই, একটা তিরিশের সময় কতিপয় দুষ্কৃতী, আমি ওদের নামও জানি, বলছি আপনাদেরকে, আমার এই মেশিনটাই পেপার মেশিন, ভ্যালুয়েবল মেশিন, এই মেশিনটাতে মানে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। ফায়ার সার্ভিস আসে, আগুন নিভায়, নিভানোর পরে পরবর্তী সময় আবার আগুন লাগায়, দুই দুইবার আগুন লাগানো হয়। এখান থেকে গিয়ে এখান থেকে চার পাঁচ কিলোমিটার দূরে সিঙ্গির বিলে আমার একটা হটমিক্স প্লান্ট আছে, যেখান থেকে ওই কার্পেটিংয়ের মালগুলি আমরা বানিয়ে আনি। ওইখানে গিয়ে পুরো মেশিনটাকে ভেঙে তছনছ করে দেয়, একটা জেসিবি ভাঙে এবং কিছু ভিটামিন ছিল রাস্তার কাছে ব্যবহৃত, আমাদের শহরে ভিটামিন গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতি গত তিন মাস ধরে আপনারা জানেন, আমার থেকে আরো বেশি আপনারা মিডিয়ার বন্ধুরা জানেন কি পরিস্থিতি কৈলাসহরের মধ্যে চলছে। অফিসে ঢোকা যায় না, টেন্ডার নিয়ে ঝামেলা। আমরা যারা বড় বড় কাজের সঙ্গে যুক্ত, ছোটো বড় কাজে আমরা ইন্টারফেয়ার করি না, কোনো অফিসে আপনি ঢুকতে পারবেন না। গত কিছুদিন আগে মোটর বাইক জ্বালিয়ে দেয়, আজ পর্যন্ত কে জ্বালিয়েছে, দিনের দুপুরে মোটর সাইকেল জ্বালালো, কোনো নাম দাম কিচ্ছু নেই। এই পরিস্থিতিতে দুষ্কৃতীরা একটার পরে একটা ঘটনা করছে। গতকালকে বিকাল থেকেই আমাকে থ্রেট, আমাকে মেরে ফেলবে, আমার বাড়ি ভাঙবে, নাহলে মেশিন জ্বালাবে। রাত্রে আমরা খবর পাই দশটার দিকে শ্রীরামপুরের নীলমণি, ওর নাম আমি এফআইআর দিয়েছি, ওর বাড়িতে মতলব রঞ্জিত নাম, ওর নাম ওরফে মতলব, তারপরে হচ্ছে রতন, রত্না বলে যাকে চিনি ও, তারপরে অলোক, এই চার পাঁচজনের নেতৃত্বে আরও কিছু লোক ছিল। ওইখান থেকে এই নীলমণির বাড়িতে মিটিং হয় দশটার সময়। তারপরে আরেকজন আছে পোলট্রিতে বাড়ি গৌরনগরের তকদির, তকদির আলী, যে কালকে বিকালে আমাকে থ্রেট করে। এই ওরা মিলে ওইখানে মিটিং করে। আমরা খবর পাই যে একবার বলছে বাড়িতে আগুন লাগাবে, একবার বলছে মেশিন জ্বালাবে। তো বিভিন্ন জায়গাতে আমাদের কাঠচরে ছড়িয়ে ছিটিয়ে মেশিন আছে, কয় জায়গায় আপনি পাহারা দেবেন? এই পরিস্থিতিতে রাত্রেবেলা দেড়টার সময় আগুন লাগিয়ে দেয়। এখান থেকে আগুন লাগিয়ে পরবর্তী সময়ে সিঙ্গির বিলে আমার যে প্লান্ট আছে, প্লান্টটা ভেঙে চুরমার করে দেয়, একটা জেসিবি ভাঙে। এই অরাজকতা কৈলাসহরে চলছে।
আপনাকে কিভাবে থ্রেট দেওয়া হয়েছিল?
আমাকে বাই ফোন, ফোনে থ্রেট দিয়েছে, ওসির কাছে আমরা বাই নেম ফোন নাম্বার সহ দিয়েছি, এবং ফেসবুকে বিভিন্নভাবে যে লেখা এগুলি আমরা পুলিশকে ইনভেস্টিগেশন আমরা দেবো। এখন ঘটনা হচ্ছে এই পরিস্থিতিতে শহরে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, কেউ রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে না। আজকে পনেরো দিন বিশ দিন ধরে রাস্তা জাম করে ওরা বসে থাকে, অফিসে ঢোকা যায় না।
এই যদি পরিস্থিতি হয়, আমরা যারা ঠিকাদারি কাজের সঙ্গে যুক্ত, ছোটোখাটো কেউ বড় কাজ করি, কেউ ছোটো কাজ করি, এই কাজে এই পেশার সঙ্গে যুক্ত, এই পরিস্থিতি যদি অবসান না হয় তাহলে কৈলাসহরে তো ভবিষ্যতে আরও বড় ধরনের ঘটনা ঘটতে পারে। আমরা পুলিশের তরফে আশ্বাস আশ্বাস বলতে তো পুলিশ তো নিজে কাজ করতে পারে না, কেউ না কেউ বলে দেয় পুলিশকে এইভাবে লেখো, এইভাবে করো, এইভাবে করো, এইগুলো এগুলি তো চলছে।
পুলিশের তরফ থেকে কি আশ্বাস দেওয়া হয়েছে? তার মানে বলতে চাইছেন যে পুলিশ নিরপেক্ষ নয়।
পুলিশ পুলিশ নিরপেক্ষ চেষ্টা করছে কিন্তু কাজ করতে পারছে না। কালকে তো ভালো ভূমিকা নিয়েছে পুলিশ, পিডব্লিউ অফিসের সামনে পাহারা দিয়েছেন, জল কামান দেখেছেন আপনারা। কৈলাসহরে পিডব্লিউডির সামনে, কৈলাসহরের ইতিহাসে, ত্রিপুরা রাজ্যের ইতিহাসে দেখেছেন টেন্ডার রিলেটেড ম্যাটার নিয়ে জল কামান নিয়ে পুলিশ পুরো ফোর্স নিয়ে এখানে দেড়শোর মতো পুলিশ পুরো শহরে কালকে। এই পরিস্থিতি additional S P, S P, S D P O, O C সবাই এখানে দাঁড়িয়ে আছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে সবাইকে জান, যারা এই কনস্ট্রাকশনের সঙ্গে সারা ত্রিপুরা রাজ্যে যুক্ত, সমস্ত জায়গায় অরাজকতা, এই অরাজকতা বন্ধ করা দরকার। এবং প্রশাসনের কাছে আমাদের বিনম্র অনুরোধ থাকবে, ডেভেলপমেন্ট ওয়ার্ক অচিরে বন্ধ হয়ে যাবে এই পরিস্থিতি চলতে থাকলে। এই পরিস্থিতি শুধু এইখানে না, সব সর্বত্র আছে। আজকে কৈলাসহরে এটা আরও বেশি মাথাচাড়া দিয়ে হচ্ছে, কারণ যারা অপরাধ করছে ওরা অ্যারেস্ট হয় না, যারা অপরাধী ওদেরকে পুলিশ খুঁজে বের করতে ইচ্ছা থাকলেও পারছে না বের করতে।
গাড়িটার দাম কত যেটা আপনার আগুনটা পোড়ানো হয়েছে?
গাড়িটা, এই গাড়ির নতুন দাম প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা। তো আপনারা জানেন মেশিন তো আর কেউ ক্যাশ টাকা দিয়ে কিনে না, ইনস্ট্রুমেন্টে গিয়ে প্রায় সত্তর আশি লাখ টাকা মেশিনের দাম পড়ে। আমার প্লান্ট ওইখানেও প্রায় পনেরো বিশ লাখ টাকা করে, সব মিলিয়ে প্রায় সত্তর লক্ষ টাকার আমার মানে ফিনান্সিয়াল লস ওরা করেছে। প্লাস মেশিন চাইলেই তো ঠিক করা যায় না, আনা যায় না। রাস্তার কাজ এখন বন্ধ, এই পাইতুল বাজার এই গুরুত্বপূর্ণ রাস্তার কাজ এখন কবে রাস্তা শেষ হবে, কবে কী হবে বুঝতে পারছি না।
গতকাল রাত্রের ঘটনায় স্থানীয় একজন লোক বলল একটা ওয়াগনার গাড়ি দ্বারা আগুন জ্বালানো হয়েছে বা এখানে অতি স্পিডে গিয়েছে। তো এই নাম্বারটা কি পেয়েছেন?
আমরা তো এটা ইনভেস্টিগেশনে পুলিশ বলবে, নাম্বার তো পুলিশ পেয়েছে, আমরাও পেয়েছি, পুলিশকে দিয়েছি। এখন পুলিশ ইনভেস্টিগেশন করবে, আমরা জাস্ট আপনারা দেখলেন এফআইআর করে আসলাম, এখন পুলিশ জিজ্ঞাসাবাদ করবে।